আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে। বাইরে এই মরুভূমির মধ্যে আল্লাহ তাআলা যে রিজিক রাখছেন, দেখো, এই যে খেজুর গাছটা দেখতেছেন না, ই লাইনের পুরা খেজুর গাছ, খেজুর কাইট্টা নেয় না। এইদিকে রাস্তা বায় যারা জুম্মার নামাজও যাইব, তারা খাইয়া খাইয়া যাইব। আমি একদিন জিগাইলাম, এটা গত বছর আমি জিগাইলাম, "ভাই, এই খেজুর গাছের খেজুর নেয় না কেনে?" কয়, "না, এটা রাখছি, যারা এখান বায় যায় আয়, লোক থাকে, এরা খায়, এরা নেয়, যতটুকু পারে অতটুকু নেয়।" তো আল্লাহ তাআলা যেন উনার বাগানের বরকত দান করে, এই কথাটা শুনে আমার কাছে অনেক ভালো লাগলো। তো দেখুন কি পরিমাণ খাজুর ধরছে, দেখুন কত সুন্দর খাজুর। তো আমি প্রতিদিনই ইখান বায় আই যাই, তো আমিও খাই খাজুর। গত বছর ইখান বায় বেশি আমি পাইরা নেই না, আমার 10টা 12টা খাজুর নিমু, নি একদিন খাইমু, প্রতিদিন প্রতিদিন একটা প্রতিদিন নিমু। তো ওই দেখুন আমার দিকে রাস্তা, ওই যে ওই এদিকে আমার রাস্তা আছে, ওই যে সামনে পিছনে আমার বাসা। তো ওইদিকে আমি ডরাইয়া আই না, খেললে আই না, এখানে কদিন ধরে খালি এখন Russell viper, Russell viper. তো রাসেল ভাইপারের লাগি আমি ডরাইয়া আর আডাআডি করি না, আসলে নিজের কাছে ভয় করে, বুঝছেন নি? তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো প্রতিদিন আমি কেন আই, আইয়া ওই খাজুর গাছ দেইখা দেইখা যাই কতটুকু বড় হইছে, ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এই মাজরাটা অলরেডি পাকিস্তানি একজনে নিছে, পাকিস্তানি একজনে নিছে বা ইজারার মতো আর কি, প্রতি বছরে প্রায় 1 লাখ রিয়াল, 1.5 লাখ রিয়াল এইরকম দিয়া। প্রায় এখানের মাঝে আরও 10 থেকে 15 দিন পরে ম্যাক্সিমাম 30 থেকে 40 জন লোক থাকবো। বিশাল বড় এই খাজুর বাগান, মানে প্রায় 2 কিলো 3 কিলোমিটার লই হইব এই খাজুর বাগানটা, বিশাল বড় এরিয়া।